হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণলতাতে কিন্তু আপনারা বিয়ের কালেকশনগুলো আজকের ভিডিওতে দেখাবো, যেহেতু আমাদের ব্রাইডাল সিজন শুরু হয়ে গেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন আসছে, এই যে দেখতেই পাচ্ছেন সীতাহারের কি পরিমাণ কালেকশন। তো সাথে ভাই আছে, ভাইয়া। আচ্ছা, আমরা হচ্ছে সীতাহারগুলো দেখাবো এখন, খুবই সুন্দর সুন্দর সীতাহার। এই যে আমাদের শুরু হবে হচ্ছে 12 আনা থেকে অনলি। তো এটা হচ্ছে আমাদের ফ্লাওয়ারের মধ্যে 21 ক্যারেট 21 ক্যারেটের মধ্যে আছে।
আমি দিচ্ছি, না বলে আমি আপনার রাত আপনার মাল দিতেছি বিকেলে। কাটনেরি।
খুবই সুন্দর একটা কালেকশন, হলমার্ক করা থাকবে।
1 ভরি 12 আনা।
এটা হচ্ছে আমাদের 1 ভরি 12 আনা, অনলি 1 ভরি 12 আনাতে পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এটা দেখুন, এটা খুব সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে অনলি 15 আনা,
এটা হচ্ছে অনলি 15 আনা। হ্যাঁ, 21 ক্যারেটের মধ্যে 15 আনা এটা। এই যে এরপরে দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন।
10 আনা,
এটা হচ্ছে আমাদের 10 আনা, 21 ক্যারেট 10 আনা। খুবই সুন্দর, মাত্র 10 আনায় যদি এত সুন্দর সীতাহার হয় আর কি বলবো। তারপরে দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে 13 আনা, 21 ক্যারেট 13 আনা।
13 আনা,
এরপরে দেখাচ্ছি এটা একটু মানে নিচের দিকটা হচ্ছে একটু সুন্দর করে ডিজাইন করা থাকবে।
1 ভরি 8 আনা,
এটা হচ্ছে আমাদের 21 ক্যারেট 1 ভরি 8 আনা। স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। তারপরে এটা দেখুন, এটা খুব ভাইরাল একটা কালেকশন।
1 ভরি 11 আনা,
এটা 1 ভরি 11 আনা। আচ্ছা, লং একটা কালেকশন আসছে, এটা বাহিরের কালেকশন, খুব সুন্দর। 3 লেয়ারের আরেকটি খুব সুন্দর একটা ডিজাইন, 2 ভরি 7 আনা এটা।
2 ভরি 7 আনা।
তারপরে হচ্ছে এটা,
এটা হচ্ছে 1 ভরি 14 আনা,
এটা হচ্ছে 1 ভরি 14 আনা। তারপর নেক্সট দেখাবো হচ্ছে এই সীতাহারটা, এটাও খুব সুন্দর।
1 ভরি 9 আনা।
এটা হচ্ছে 1 ভরি 9 আনা, এই যে অনলি 1 ভরি 9 আনা।
এটা
তারপরে হচ্ছে এটা, এটা কত?
1 ভরি 11 আনা,
এটা হচ্ছে 1 ভরি 11 আনা। তারপরে ফ্লাওয়ারের মধ্যে পুরোটা বেলটাই হচ্ছে ফ্লাওয়ার, এটা 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা,
তারপর হচ্ছে একটু নৌকা প্যাটার্নের একটা সুন্দর কালেকশন দেখাবো,
1 ভরি 9 আনা,
এটা হচ্ছে 1 ভরি 9 আনা। তারপরে দেখাচ্ছি এই সীতাহারটা, 1 ভরি 8 আনা।
1 ভরি 8 আনা।
সো ভিউয়ার্স, আশা করি ভালো লাগলো ভিডিওটা। আরও প্রচুর কালেকশন আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে। এটা হচ্ছে ব্লক লেভেল 7 ব্লক হচ্ছে ডি, শপ নম্বর 24, বসুন্ধরা সিটিতে।
জি।
এছাড়াও কিন্তু মালিবাগ মৌচাক ভাইয়াদের যে শোরুমটা ছিল এখনও কিন্তু আপনাদের জন্য রয়েছে। অবশ্যই বিয়ের কেনাকাটা করতে হলে অবশ্যই চলে আসবেন শোরুমে। আল্লাহ হাফেজ।